বিরিয়ানি খেয়ে ওজন কমাবেন শুনতে পাগলামি লাগলেও একদম সত্যি। ডায়েট আর পেন নয়, বিরিয়ানি লাভার্সদের জন্য সুখবর। তাহলে বিরিয়ানি লাভাররা ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কারণ লাস্টে আছে তোমাদের জন্য বোনাস হ্যাক্স, যেটা জাদুর মতো কাজ করবে। বিরিয়ানি শুধু একটা খাবার না, এটা একটা আবেগ। বন্ধুর বিয়েতে, হঠাৎ দুঃখে বা রবিবারের স্পেশাল মেনুতে জীবনে যত আনন্দ ততটা যেন ঠিক এক প্লেট বিরিয়ানির মধ্যেই। কিন্তু একটাই চিন্তা, এক প্লেট বিরিয়ানি খেলে যদি ওজন এক কেজি বেড়ে যায়। কিন্তু জানেন কি, কিছু সঠিক টেকনিক জানলে আপনি রেগুলার বিরিয়ানি খেয়েও ওজন কমাতে পারেন। আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব বিরিয়ানি লাভারদের জন্য পাঁচটি বেস্ট ডায়েট টিপস, যেগুলো ফলো করলে ওজন বাড়বে না, বরং কমতে শুরু করবে। First, timing is everything. Biryani খেতে ইচ্ছা হলে সেটা দুপুরবেলা খান, রাতে খাবার দরকার নেই, কারণ দুপুরবেলা মেটাবলিজম অ্যাক্টিভ থাকে, তাই ক্যালোরি বার্নও ভালোভাবে হয়। আর একটা প্রো টিপ, দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে বিরিয়ানি খান। Second, portion control is magic. Biryani খেতে হলে অল্প পরিমাণে খান, প্লেট ভর্তি করে না খেয়ে ছোট একটা প্লেটে খান। ব্রেনে সিগন্যাল আসার আগেই পেট ভরে যাবে। আরেকটা হ্যাক বলছি, ছোট এক প্লেট বিরিয়ানি প্লাস এক plate salad is equal to com calorie এবং বেশি তৃপ্তি। ফাইবার বুস্টের জন্য যোগ করুন স্যালাড বা রায়তা। বিরিয়ানি খাওয়ার আগে খান শসা স্যালাড বা দইয়ের রায়তা, এতে ফাইবার বাড়বে, হজম ভালো হবে এবং ওজনও বাড়বে না। কম্বোটা হবে seventy percent biryani plus thirty percent salad বা raita. Skip the soft drink and sweet dish. বিরিয়ানির সঙ্গে কোল্ড ড্রিঙ্ক বা মিষ্টি একদমই খাবেন না, এতে করে ক্যালোরি ডাবল হয়ে যায়। অল্টারনেটিভ একটা উপায় বলতে পারি, ডাবের জল বা নিম্বু পানি খেতে পারেন। Evening walk or fifteen minutes activity. দুপুরবেলা বিরিয়ানি খাওয়ার পর বিকেলবেলা অলসভাবে বসে থাকার কোনো দরকার নেই। আপনি পনেরো মিনিটের জন্য একটু পাইচারি করে নিতে পারেন অথবা হালকা ফিজিক্যাল অ্যাক্টিভিটিও করতে পারেন। এতে করে ক্যালোরি বার্ন তাড়াতাড়ি হয় এবং এটা হজমেও সাহায্য করে। আরেকটা বোনাস হ্যাক্স আপনাদেরকে বলছি, বিরিয়ানি খাওয়ার পর যদি লেমন ওয়াটার বা জিরা ওয়াটার খেতে পারেন, সেটা তো জাদুর মতো কাজ করবে, হজম খুবই ভালো হবে এবং ব্লোটিং একদমই কমে যাবে। বিরিয়ানি খেলেই ওজন বাড়বে, এই ভুল ধারণাটা আজকে থেকে একদমই ছেড়ে দিন।
খাবেন ঠিকই, কিন্তু বুদ্ধি করে। ভালোবাসার খাবারকে ত্যাগ করার জন্য আমি কোনোদিনই বলবো না, বরং আপনাদেরকে শেখাবো স্মার্ট উপায় কি করে সেটাকে উপভোগ করতে হয়। এই ছোট্ট টিপসগুলো মেনে চললেই বিরিয়ানি খেয়েও ওজন থাকবে কন্ট্রোলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন নিজেদের ফুডি বন্ধুদের সাথে। আর এরকম সহজ সরল টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও দেব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। পরের ভিডিওতে নিয়ে আসছি আরও মজাদার টপিক, তাই অবশ্যই সঙ্গে থাকুন। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।